আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতোয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে বাচ্চার দাম অনেকটা কমেছে। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। তার আগে যারা নতুন দর্শকরা আমাদের ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের ঠিকানা বগুড়া নামাজগড় ভান্ডারি মসজিদ, আমাদের দোকান ঘর এবং আমাদের হ্যাচারি লোকেশন হচ্ছে নওগাঁ। আর আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা সরবরাহ করি। সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে ফাতোয়া এগ্রো ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং ভালো মানের বাচ্চা আপনার নিজ এলাকায় বুঝে নিন। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব। আজকে রোজ সোমবার ৯/৯/২০২৪। চলুন আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম জেনে নেই। আজকে নর্মাল সোনালি ১৯ টাকা ৫০ পয়সা, এটা পাইকারির ক্ষেত্রে। খুচরার ক্ষেত্রে ২ টাকা রেট বেশি হবে সব বাচ্চার ক্ষেত্রে। ক্লাসিক ২০ টাকা ৫০ পয়সা, গোল্ডেন সোনালি ২১ টাকা ৫০ পয়সা, ক্রস বাচ্চা ২২ টাকা। নর্মাল হাইব্রিড সরি আপনার হচ্ছে সাদা ফাউমি ২৮ টাকা এবং মিশরীয় ফাউমি ৩৮ টাকা ৫০ পয়সা। নর্মাল হাইব্রিড আজকে রেট হচ্ছে মাত্র ২৫ টাকা এবং সুপার হাইব্রিডের রেট হচ্ছে ২৬ টাকা। বন্ধুরা এই ছিল সোনালি বাচ্চাগুলোর দাম। তাছাড়া আমাদের কাছে আপনারা পাবেন কালার বার্ড বাচ্চা। কালার বার্ড বর্তমানে রেট চলতেছে ৩৮ টাকা এবং টাইগার বাচ্চা বর্তমানে রেট চলতেছে ৪০ টাকা। এছাড়াও লোকাল কালার বার্ড আছে আমাদের কাছে, যেটা রেট চলতেছে মাত্র ৩৩ টাকা। বন্ধুরা এখন জানিয়ে দিব সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। আমাদের কাছে যে সকল হাঁসের বাচ্চা আপনারা পাবেন তার মধ্যে ক্যাম্বেল হাঁসের একদিনের বাচ্চা বর্তমানে একদিনের গড় বাচ্চা রেট হচ্ছে ৩৫ টাকা, মহিলা বাচ্চা রেট হচ্ছে ৩৭ টাকা। তাছাড়া আপনারা আমাদের কাছে পাবেন বেইজিংয়ের একদিনের বাচ্চা। বেইজিংয়ের একদিনের বাচ্চার রেট হচ্ছে ১০০ টাকা পিস এবং পিকিং স্টার 13-এর একদিনের বাচ্চার রেট হচ্ছে ১৩০ টাকা পিস। তাছাড়া বন্ধুরা আমাদের কাছে চীনা হাঁসের বাচ্চা পাবেন। চীনা হাঁসের একদিনের বাচ্চার রেট হচ্ছে ৮৫ টাকা এবং ১০ থেকে ১২ দিনের বাচ্চার রেট হচ্ছে ১৩০ টাকা। তাছাড়া বন্ধুরা আমাদের কাছে আরও যে সকল বাচ্চা পাবেন সেগুলো হচ্ছে, আমাদের কাছে আরও যে সকল বাচ্চা পাবেন সেই বাচ্চাগুলো হচ্ছে ফাউমি, সরি আপনার ব্রুডিং ফাউমি, ব্রুডিং টাইগার, ব্রুডিং গলাছিলা, এই সকল বাচ্চাগুলো আপনারা পাবেন। টার্কি তিতির পাবেন। এগুলোর দাম আলোচনা সাপেক্ষে করা হবে, এগুলো কারণ এগুলো বিভিন্ন বয়সের ব্রুডিং বাচ্চা আছে। বন্ধুরা বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিয়েছেন আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন, আমাদের কথা কাজের মিল আছে কিনা, এগুলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।